আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর একদম হচ্ছে কটন ড্রেস নিয়ে, শীতের মধ্যে বড় হাতার ড্রেস এগুলো। তো শীতের মধ্যে বড় হাতার ড্রেসগুলো কিন্তু আপনারা হচ্ছে ভার্সিটি বা হচ্ছে যারা জব করছেন বা বাসায় পরেন বা বেড়াতে যান, যে কোনো পারপাজে কিন্তু অনেক পারফেক্ট একটা ইউজ হবে। শপিং ভিডিও অনলাইন শপ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 4/13, চারতলা, সিঁড়ির 5 হবে, Star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। এটা দেখেন ফ্রেশ, দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এভাবে আপনার সুতোর কাজ করা, এই জায়গায় কাজ করা দেখতে পাচ্ছেন, বডিটায় কাজ করা। হাতাটা একটু দেখান, হাতাটা ফুল কভারেজ লং হবে, তাই না?
জি।
আচ্ছা, সাথে কি কি আছে? একটা হচ্ছে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, এটা হচ্ছে পাজামাটা।
কন্ট্রাস্ট
ওকে, লেমন গ্রিনের সাথে বটল গ্রিন পাজামা এসেছে। সাইজ কি কি দিচ্ছেন?
সাইজ থাকবে 36 থেকে 46।
প্রত্যেকটা জামাই কি হবে এরকম 36 থেকে 46?
জি, প্রত্যেকটা 46।
আচ্ছা, আপনাদের 48 নেই, তাই না?
আমাদের 48 আছে কিছু কিছু ড্রেসের।
কিছু কিছু আছে। আচ্ছা, তাহলে কি আমরা বলে দিব 48ও আছে, যারা 48 নিতে চায় যোগাযোগ করবে?
হ্যাঁ, 48ও দিতে পারবো।
ঠিক আছে তাহলে ওকে। সো ভিউয়ার্স, যারা 48 নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
আপনাদের কি সব কটনের মধ্যে, ফুল কটন না কিছু মিক্সড আছে?
জি, আমাদের কটনের ভিতর। জি, ফুল কটন 100%, কোনো মিক্স নেই, 100% কটন ইনশাল্লাহ।
সবগুলো, তাই না?
জি জি
ঠিক আছে, মাশাআল্লাহ। এটা দেখেন সুন্দর একটা অ্যাশ কালারের ড্রেস, সাইড দিয়ে এই যে এরকম ডলার বসানো আছে। এটা হচ্ছে বডিটা, একটু হচ্ছে ডিপ কালারের মধ্যে, একটু ম্যাট কালারের মধ্যে এটা হচ্ছে ওড়নাটা, বড় একদম নামাজি ওড়না। এটা থাকছে ব্লু কালার, দেখেন এটা হচ্ছে blue colour. Size price, size তো সেম আছে, প্রাইসটা বলে দেন শুধু।
জি, প্রাইস 1050 টাকা।
আজকে সব 1050 হবে এই ভিডিওতে, ঠিক আছে, ওকে।
জি, 1050।
এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যাশ, তাই না?
জি,
অ্যাশটা বেশি ফোকাস করছে এখানে হোয়াইটের সাথে। ওড়নাটা আপনার নামাজি ওড়না হবে, একেবারে পিওর কটনের ওড়না। দেখেন ওড়নার কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। ওনাদের কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে আপাতত। এই যে দেখেন পাজামাটা ন্যারো প্যাটার্নে, ঠিক আছে, সেম সাইজ, প্রাইসও সেম, 1050 টাকা।
সেম প্রাইস। জি,
এটা দেখেন, এটা হচ্ছে নিচের অংশটা দেখতে পাচ্ছেন সিকোয়েন্স করা। এই যে দেখেন বডিটা দেখেন, হাতাটা দেখান, এই যে এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু সিকোয়েন্স আছে। এই যে বডিতেও আপনার সিকোয়েন্স আছে। ওকে, এটা দেখেন বিশাল বড় চড়া একটা ওড়না কটনের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক পাজামাটা, প্লাজো পাজামা। প্রাইস থাকছে 1050 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
প্রাইস 1050 টাকা। 46।
এটা দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, গলার এই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, কালারটা খুব সুন্দর। আপনাদের কি কালার গ্যারান্টি আছে ভাইয়া?
জি, কালার রং 100% গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি আছে 100%, ঠিক আছে। এটা থাকছে আপনার ওড়নাটা কটনের মধ্যে।
এটা থাকছে পাজামা, প্রাইস সেম থাকছে 1050।
থাকছে 1050।
এটা দেখেন, এটা অন্যরকম একটা ডিজাইন, ঠিক আছে। এই যে এখানে আপনার সুতোর কাজ করে দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এটা থাকছে ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে, কালারও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পিওর কটনের মধ্যে কালারও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারছেন ওনাদের শোরুম থেকে। এই যে দেখেন, সাইজ 36 থেকে 46, প্রাইস হচ্ছে 1050। কিছু কিছু ড্রেস 38ও আছে, সেজন্য বলছি আপনারা যোগাযোগ করতে পারেন। 38-এর কেউ চাইলে আপনাদের ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে পারবে, তাই না ভাইয়া?
জি জি অবশ্যই।
এটা দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন, কালারটা অনেক বেশি সুন্দর একটা কালার, পার্সোনালি আমার খুবই ভালো লাগে। নিচে ডিজাইনটা দেখেন, সাইডের এই ডিজাইনটা দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, নাইস। এটার সাথে খুব সুন্দর ওড়না এসেছে, একদম বডির ম্যাচিং এ। ওড়নাগুলো প্রত্যেকটা নামাজি 100% কটন ওড়না থাকে। এটা থাকছে আপনার পাজামাটা, ওকে। প্রাইস থাকবে 1050, 36 থেকে 46।
1050 টাকা। 46 46।
এটা দেখেন কালারটা মাশাআল্লাহ, অল ওভার ডিজাইনটা দেখাই। বড় হাতার ড্রেস, শীতে কিন্তু আপনারা অফিস ভার্সিটিতে যেতে খুবই আরামদায়ক হবে এই ড্রেস। এটা থাকছে পাজামাটা, ওকে, ঠিক আছে,
প্রাইস কিন্তু থাকছে সেম প্রাইস 1050 টাকা।
1050। এটা দেখেন সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসে কালারের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, অ্যাজ ইউজুয়াল বড় নামাজি কটন ওড়না এটা হচ্ছে পাজামাটা, একদম হাঁটু থেকে কাজ পাচ্ছেন, 1050 টাকা। সেম সাইজ সেম প্রাইস, সবকিছু সেম, সবকিছুরই কালার গ্যারান্টি আছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। শোরুমের নাম যেন কি, online shopping BD online, shopping BD online থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Shopping BD online shop.
এটা দেখেন, এই যে সুতোর কাজ করা, এখানেও কাজ করা আছে, খুব সুন্দর একটা পেঁয়াজ কালার কিন্তু। এটা হচ্ছে আপনার ও হাতাটা, এটা হচ্ছে আপনার ওড়না, এটা থাকছে পাজামা, কন্ট্রাস্টে পাজামা এসেছে, 1050 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা সুন্দর ডিজাইন, কালারটাও খুব নাইস একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে, পাজামাটা ল্যাভেন্ডার কালারে এসেছে।
এটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48।
আচ্ছা, এটা আবার 48 পর্যন্ত পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
জি জি, 450 টাকা।
আর এটার প্রাইস থাকবে 1450।
দারুণ একটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর বড় হাতার মধ্যে উইন্টার ফ্রেন্ডলি ড্রেস। একেবারে শীতে বড় হাতার ড্রেস পরবেন, কটন ড্রেস কিন্তু সবচাইতে সেফ শীতের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, রঙের 100% গ্যারান্টি পাচ্ছেন এবং প্রাইসও মাশাআল্লাহ খুবই কম পাচ্ছেন। এটার প্রাইস থাকবে কত?
1450 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও 1450 টাকা থাকবে।
বডি
বডি সাইজ 36 থেকে 48 হয়ে যাবে। এটা দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, পুরোটাই হচ্ছে এরকম সুতোর কাজ, ডলার বসা। এটা হচ্ছে আপনার ওড়নাটা কন্ট্রাস্টে এসেছে। এটা থাকছে পাজামাটা, দেখেন পাজামাটার নিচে এরকম সুন্দর করে কাজ করা।
সাইজ হবে 36 থেকে 48, প্রাইস 1450।
36 থেকে 48, 1450। এটা দেখেন পার্পেল কালার, নিচে এই যে এরকম হাতের কাজ করা আছে, মিরর বসানো আছে, এখানে খুব সুন্দর করে কুচি কুচি দেয়া আছে। অল ওভার বডিটা দেখেন, এখানেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে।
প্রিন্টেড দোপাট্টা
এটা হবে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। ঠিক, পাজামাটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কালার এসেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওনাদের ড্রেসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং প্রাইসও খুবই রিজনেবল।
1450,
এটাও আপনারা 36 থেকে 48 পেয়ে যাচ্ছেন, দাম হচ্ছে 1450 টাকা, হাতের কাজ করা।
8 450,
ওকে, এটা দেখেন কালারটা খুবই সুন্দর, ডিজাইনটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, সাইডের এই ব্লক কাজগুলো দেখেন দারুণ। এই জায়গাটা মাঝখানটা কিন্তু আবার সুন্দর সুতোর কাজ করে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে এটার কত?
1450।
1450। এটা দেখেন মাঝখানটা পুরোটা হচ্ছে সুতোর কাজ করা, হ্যাঁ, হাতাটা বড় থাকছে অ্যাশের মধ্যে, অ্যাশ এবং ব্ল্যাকের মধ্যে। এটার সাথে কি কি আছে দেখ, ওড়নাটা অ্যাশ কালার এসেছে না, বডির সাথে ম্যাচিং এসেছে ওড়নাটা, পাজামাটা ব্ল্যাক এসেছে।
নামাজি দোপাট্টা, সোলারটা কম।
কেমন থাকছে প্রাইস এটার?
এটার প্রাইস অনলি 1050 টাকা,
1050 টাকা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, একেবারে লাইটের মধ্যে। এটা হাতাটা একটু দেখান, ড্রেসের হাতাটাও কিন্তু সুন্দর লাইট কালারের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর ম্যাচিং কালারে একটা ওড়না, পুরোটা ওড়নায় কিন্তু কাজ থাকবে, একদম পিওর কটনের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। পাজামাও কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে আপনার পাজামাটা। ওকে, সো প্রাইস ছিল এটার
1450 টাকা। সাইজ হবে 36 থেকে 48।
36 থেকে 48। সো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু বিভিন্ন ডিজাইনের হচ্ছে ওনাদের এখানে বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, হোলসেল রিটেল সবভাবেই নিতে পারবেন। আমরা দেখাচ্ছি শপিং বিডি অনলাইন শপ থেকে। এই যে দেখেন মাশাল্লাহ। সো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 4-এ 13 নাম্বার দোকান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।